আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সারারিয়া হতে আসবো।
Oh my baby made your thing.
গরু দৌড় উপভোগ করবেন। গরু দ্বারা কারো ক্ষয়ক্ষতি হয়ে গেলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। আমি প্রত্যেক গরুর মালিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নামের তালিকা কমিটির কাছে জমা দিয়ে যাবে। নাম ব্যতীত কোনো মালিককে পুরস্কার দেওয়া হবে না। নাম ব্যতীত কোনো গরুর মালিককে পুরস্কার দেওয়া হবে না। প্রত্যেক গরুর মালিককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নাম ব্যতীত কোনো গরুর মালিককে পুরস্কার দেওয়া হবে না। সেই সাথে গরুদের দর্শক থেকে আপনারা কীভাবে গরুদের উপভোগ করার জন্য অনুরোধ করা হইল। গরু দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে কমিটি পক্ষ কোনো দায়ী থাকবে না। গরু দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হলে আকর্ষণ করে বলছি, আপনারা আপনারা মাঠের ভিতরে কেউ ঢুকবেন না, মাঠের ভিতরে ঢুকবেন না, মাঠের বাইরে থেকে গরু দৌড় উপভোগ করুন। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সারারিয়া হতে আজমত ব্যাপারীর একটি পাগলা গরু আমাদের মাঠে আসতেছে। তাই দর্শক ভাইদের অনুরোধ করে বলছি, আপনারা সকলে মাঠের বাইরে থেকে গরু দৌড় উপভোগ করুন, কেউ ভিতরে প্রবেশ করবেন না।
এই গরু অত হইছে, লাল গরু অত হইছে। খোল বসি খায় আহো। Oh my baby made your thing.
একটি মোবাইল ফোন পাওয়া গেছে, একটি মোবাইল ফোন পাওয়া গেছে। যদি কারো হাত উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইল ফোনটি নিয়ে যাবেন।